প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সূচনা। সূচনার বিয়ে শাদী হয়নি। সূচনা বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছে। তো সূচনা চাচ্ছে ভালো একটা মানুষ যে তার সুখে দুঃখে পাশে থাকবে। আসলে সূচনার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, এখনও বিয়ে হচ্ছে না, এজন্য তার খুবই খারাপ লাগে। মাঝে মধ্যে এই খেতে এসে বসে থাকে আর একা একা চিন্তা করে যে আমাকে জীবনে বিয়ে হবে না, কখনো কি স্বামীর আদর্শ সোহাগ ভালোবাসা পাবো না, আমার মতো কি এমন পুরুষ নেই যে তারও বিয়ে হয়নি, তিনিও স্বামীর স্ত্রীর আদর সোহাগ ভালোবাসা পেতে চায়, এমন মানুষ কি মিলিয়ে দিবে না? তো সেজন্যই সূচনা ইউটিউবে এসেছেন। সূচনা চাচ্ছে ভালো একটা মানুষ, তার বয়স বেশি হোক সমস্যা নেই, যেহেতু সূচনার বিয়েই হচ্ছে না। সূচনা শুধু এখন দরকার শুধু স্বামীর আদর ভালোবাসা, তার চেহারা দেখার দরকার নেই, বয়স দেখার দরকার নেই। বয়স দেখলে এখন আর বিয়ে হবে না। সূচনা চাচ্ছে যেন তার শুধু মনটা ভালো হয়, আর কিছু না। সূচনা বর্তমানে একটি বাসায় কাজ করে, তো কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো বর্তমানে তার শুধু দাদি আছে, এছাড়া কেউ নেই। তার মা ছিল, বিয়ে করে চলে গেছে, তার বাবা মারা গেছে। তো এখন সূচনা একাই আছে। তো দর্শক, পেয়েছিল সূচনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।